কে জানতো ভাই, এই মার্চ মাসের শেষের দিকে পল্লী উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের জন্য অপেক্ষা করতেছে। দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখাবো, সেখানে 424টি পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে হিসাব রক্ষক পদে এবং পল্লী উন্নয়ন কর্মকর্তা এই দুটি পদে আপনারা 350 প্লাস পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা এটা দেখাবো কিভাবে আপনারা আবেদনগুলো করবেন এবং কবে আবেদন শুরু, এবং এখানে স্যালারি রেঞ্জ হচ্ছে নবমতম গ্রেড থেকে শুরু করে 20তম গ্রেডের পর্যন্ত স্যালারি হবে। তবে এখানে সারা বাংলাদেশ থেকে সবাই আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়ে সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখন চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি, কথা না বাড়িয়ে let's go.
আপনাদেরকে এখানে আমি বলবো হিসাবরক্ষক যে পদটি রয়েছে সেই পদে এখানে দেখতে পাচ্ছেন টোটাল পদ সংখ্যা 177টি এবং দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস লাগবে, আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সহকারী আর্টিস্ট একটি, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর 5টি, অফিস সহকারী উচ্চমান সহকারী 6টি, এখানেও স্নাতক ডিগ্রি লাগবে দ্বিতীয় বিভাগ সহ, গবেষণা অনুসন্ধানী 3টি, পরিসংখ্যান সহকারী 2টি, নিরীক্ষ সহকারী 7টি, হিসাব সহকারী 36টি, এখানেও কিন্তু বিকম পাস লাগবে, ক্যাশিয়ার 2টি, তারপরে হচ্ছে কম্পিউটার অপারেটর 7টি। এখানে কিন্তু আপনাদের এমএস অফিসের সকল কাজ কিন্তু আপনাদের জানতে হবে এবং টাইপিংয়ের কিন্তু স্পিড থাকতে হবে বাংলায় 30 এবং ইংরেজিতে 25 থাকতে হবে। ওকে, প্রশিক্ষক এখানে 1টি, ড্রাফটম্যান 1টি, অফসেট প্রিন্টিং 1টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 30টি। এখানে কিন্তু আপনাদের এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং টাইপিং ভালো স্পিড থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর 3টি। এরপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রুফ রিডার 1টি, স্টোর কিপার 1টি। এখানে কিন্তু আপনাদের এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, কিন্তু 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী টোটাল রয়েছে 50টি পদ, অষ্টম শ্রেণী হলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, টোটাল পদ 23টি, নবম গ্রেডের চাকরি, বেতন 22,000 থেকে 53,060 টাকা। স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অর্থাৎ মাস্টার্স পাস লাগবে এবং দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস থাকতে হবে অথবা অনার্স থাকতে হবে। ওকে, তারপরে রয়েছে দেখেন সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড, এখানে কিন্তু টোটাল পদ সংখ্যা 65টি, এখানে বেতন 16,000 থেকে 38,640 টাকা। এখানেও কিন্তু ডিগ্রি লাগবে, মানে স্নাতক কমপ্লিট লাগবে, 4 বছরের অনার্স ডিগ্রি লাগবে। ওকে, এবং যাদের অনার্স নেই তাদের কিন্তু মাস্টার্স ডিগ্রি লাগবে। ওকে, এবং গবেষণা কর্মকর্তা টোটাল পদ রয়েছে 2টি, 16 গ্রেডের, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স শ্রেণী লাগবে। আবেদন শুরু আগামীকাল 25শে মার্চ 2025 আবেদন শুরু এবং আবেদন করতে পারবেন সরাসরি অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ 4/5/2025, অর্থাৎ মেয়ের 5 তারিখে আবেদন শেষ। ওকে, টোটাল আবেদন করতে পারবেন 40 দিন। সো ভিউয়ার্স, আজকে ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।